মর্নিং এভরিওয়ান, এখন এগারোটা বাজে, চাটা খেয়ে গাছে জল দিতে যাবো। কি গরম পড়েছে, গরমের ঠেলা টিকতে পারছি না, বাইরে খুব রোদ। দেখা যাক কি হয় এখন।
আমি গ্যাসটা ধরালাম। এবার তেলটা আমি দিয়ে দিলাম, প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। বেশ খানিকটা তেল দেব, দিয়ে এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। মাখিয়ে রেখে তেলটা গরম হোক, তারপর ফিরে আসছি। এবার আমি মাছগুলো ভাজা দিয়ে দেবো, বসিয়ে দেবো। এবার এটা হতে থাকুক, ফিরে আসছি। এবার আমি মাছগুলো তুলে ফেলবো। এবার বড়ি কিছু ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে একটু। এখন গরমকালে পাতলা ঝোল, মাছের ঝোল খাওয়া ভালো। বেশি গরম, এখন অনেক গরম পড়েছে, যত রিচ খাবে পেটে গরমাল হবে, তার জন্য আমরা একটুখানি পাতলা ঝোলই খাচ্ছি এখন থেকে। এবার এটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এই তেল যা তেল আছে আর একটুখানি দেবো, এই তেলেই আমার হয়ে যাবে। একটু জিরে, গোটা জিরে দেবো।
গোটা জিরেটা ভাজা তো একটুখানি তুলে রাখবো, এটা আবার খেতে টেস্ট হয়। এবার ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো। এবার ঢাকা দিই। এই ধনে পাতাগুলো আমাদের গাছেই হয়েছে, দেখো এই যে ধনে পাতা। এবার এই ধনে পাতাগুলোকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো। ধনে পাতা দিলে জানোই তো স্বাদ হয় ভালো। একটু ধুয়ে নিয়ে আসি। এবার এগুলোকে কুচি কুচি করে কেটে কাঁচি দিয়ে দেবো। এবার নামিয়ে দেবো। একটু জিরেটা ভাজবো, বাটবো তো দিয়ে দেবো। মন্দিরটা দিয়ে বেটেছি, এইবার এটা দিয়ে দেবো মাছের ঝোলে। গরমের মধ্যে যার যেরকম মাছ হচ্ছে সেই ভালো লাগে খেতে, কারণ প্রচুর গরম পড়ে গেছে। এবার দেখো বন্ধুরা, এই মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি ইঁচড় চিংড়ি বসাবো। এই হলো আমাদের রুই মাছের বড়ি দিয়ে ঝাল। এবার আমার ইঁচড় এটাতে গরম হোক, তারপর ফিরে আসছি নাকি। এইবার এটা তুলে ফেললাম, চিংড়ি মাছটাকে তুলে ফেললাম। এবার আলুটা দিয়ে দেবো।
ফিরে আসছি। এবার এখানে আমি ইঁচড়টা দিয়ে দেবো। ইঁচড়টা একটু ভাজা ভাজা হোক। এবার ইঁচড়টা আমি দিয়ে দেবো। একটু লবণ দিয়ে এটাও ভাজা হোক, ঢাকা দেবো। এবার এটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এটা নামিয়ে দেবো। এবার কড়াইতে তেল দেবো, গোটা জিরে ফোড়ন, আর এইখানে শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা মানে আদা কুড়িয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো। এবার এটা দিয়ে দেবো, এটা দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ লঙ্কা, একটু জিরেও দিয়েছি। এবার এটা হতে থাকুক, তারপর ফিরে আসছি। এবার এটা দিয়ে দেবো, ইঁচড়া চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। মশলাটা সাতলানো হয়ে গেছে, এবার জলটা দেবো, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। একটু দারচিনি গুঁড়ো দিয়ে নামিয়ে দিলাম।
এই আমার ইঁচড় চিংড়ি, দারুণ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এত অপূর্ব। এই যে আমাদের ভাত, তারপরে এই যে মায়ের চাটনি, ঘাটকল পাতা বাটা, মাছের ঝোল করেছি, এই যে এই যে ইঁচড় মাছ, মাছ এটা, আর এই যেটা মাংস, খাসির মাংস। তখন আমি খেতে বসি। এই আমার মাছ ভাজা, ঘ্যাটকল পাতা আর চিংড়ি মাছের চটনি এখন খাচ্ছি।